ومن يضلل فأولئك هم الخاسرون. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا، وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। لقد كان لكم في رسول الله في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آله আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম শুনেছি আমি আমার হৃদয়। হে রাসূল নবীজি তোমায়, হে রাসূল ভুলিনি তোমায়। আল্লাহুম্মা যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন জীবন মদিনা, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে আল্লাহ তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা ওয়া আলা আলি। সবাই পড়ুন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু। বেজপুকুর উত্তরপাড়া জামিয়া সিদ্দিকিয়া কোরআনিয়া মাদ্রাসার উন্নতিকল্পে এক বিরাট ইসলামী ধর্মসভা আজকের এই রহমতপূর্ণ বরকতপূর্ণ দ্বীনি মজলিসের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট, সভাপতির আসন যিনি অলঙ্কৃত করবেন আশিক রসুল বিশিষ্ট আলেম দ্বীন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন হযরত মাওলানা আলী আজগর সাহেব কথা বলেছেন। বিশিষ্ট আলেম দ্বীন ফুরফুরা ফাতিহিয়া সিনিয়র টাইটেল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য মুদাররিস শ্রদ্ধাভাজন হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব। কথা বলেছেন শ্রদ্ধাভাজন আলেম দ্বীন মীরপাড়া জামে মসজিদের সম্মানিত পেশ ইমাম আলহাজ হযরত মাওলানা মুসা সাহেব। কথা বলেছেন বেজপুকুর জামে মসজিদের সম্মানিত সুযোগ্য ইমাম জনাব আসফাকুদ্দিন সাহেব, জনাব মাওলানা রাকিবুল্লাহ সাহেব, মাওলানা হাফেজ সাদিকুল ইসলাম সাহেব, মাওলানা জাইদুল ইসলাম সাহেব, মাওলানা নূর ইসলাম সাহেব সহ আমন্ত্রিত উলামায়ে কারাম, তলাবায়ে ইযাম, বিশেষ করে আমার সামনে বসে আছেন অত্র এলাকার পার্শ্ববর্তী এলাকা হতে আগত কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদ জনতা, পর্দার অন্তরাল থেকে শুনছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মা এবং বোনেরা। আলোচনার সূচনায় আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জ্ঞাপন করছি রব্বুল আলামিনের শেখানো ভাষায় বলছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আলোচনায় প্রবেশের পূর্বে আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
একজন মানুষ জিজ্ঞাসা করলেন না, হুজুর আপনি কেমন আছেন? কি আপনারা জানতে চান না আমি কেমন আছি? জানতে চান তো? এই যে আমরা ভালো আছি, আমাদেরকে ভালো রাখার একমাত্র কেবলমাত্র কর্তৃত্ব কার হাতে? সবাইকে বলতে হবে, কর্তৃত্ব কার হাতে? যেই রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখে, সুস্থ রেখে, সারাদিনের হাজারো কর্মব্যস্ততার পর ক্লান্ত শরীর নিয়ে যে সময়টাতে ঘরে ফেরার কথা ছিল, যে সময়টাতে বিছানায় থাকার কথা, ঠিক সেই সময়টাতে ঘরের আকর্ষণকে প্রত্যাখ্যান করে, বিছানার টানকে উপেক্ষা করে যে মহান মুনিব আমাদেরকে এই ইসলামী জলসায় উপস্থিত হওয়ার, কোরআনে কেরিম থেকে নবীদের জীবনী থেকে কিছু কথা বলা ও শোনার মতো তৌফিক দান করলেন, সেই মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে আমরা সকলে একযোগে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
আবারও বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, ওয়ালিল্লাহিল হামদ। কৃতজ্ঞতা আদায় করলাম কার? জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রশংসা হবে একজনের, তিনি কে? আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কে? Allah is the creator of all creations. যত সৃষ্টি আছে সব সৃষ্টি করেছেন আল্লাহ। কাজেই এই পৃথিবীতে যদি প্রশংসা করতে হয়, প্রশংসা কেবল আল্লাহর হবে। আল্লাহ ব্যতীত অন্য কারো পৃথিবীতে প্রশংসা হতে পারে? None can be praised, only Allah will be praised. সবাই চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে আমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলাম, আল্লাহর বরত্বের ঘোষণা দিলাম, আমরা যে আল্লাহকে স্মরণ করি, শুধু যে আমরাই আল্লাহকে স্মরণ করি তা কিন্তু নয়। জগৎ সমূহে যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টি একজনের নামে তাসবিহ পাঠ করছে, তিনি কে? সেই কথাটাই রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া